শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার ত্রয়োদশোऽধ্যায় ক্ষেত্রক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ নামকম। অর্জুন উবাচ। ওম প্রকৃতিং পুরুষং চৈব ক্ষেত্রং ক্ষেত্রজ্ঞমেব চ এতদ্বেদিতুমিচ্ছামি জ্ঞানং জ্ঞান চ কেশব। শ্রীভগবান উবাচ। ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিত্যভিধীয়তে এতৎ ইয়ে বেত্তি তং প্রাহুঃ ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিদঃ। ক্ষেত্রজ্ঞং চ মাং বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত। ক্ষেত্রক্ষেত্রজ্ঞৈর্জ্ঞানং যত্তজ্জ্ঞানং মতং মম। তৎক্ষেত্রং যচ্চ যদৃক্ চ যদ্বিকারি যতশ্চ যৎ স চ যৎপ্রভবশ্চ তৎসমাসেন মে শৃণু। ঋষিভির্বহুধা গীতং ছন্দোভির্বিবিধৈঃ পৃথক্ ব্রহ্মসূত্রপদৈশ্চৈব হেতুমদ্ভির্বিনিশ্চিতৈঃ। মহাভূতান্যহংকারো বুদ্ধিরব্যক্তমেব চ ইন্দ্রিয়াণি দশৈকঞ্চ পঞ্চ চেন্দ্রিয় গোচরাঃ। ইচ্ছাদ্বেষ সুখং দুঃখং সংঘাতশ্চেতনা ধৃতিঃ এতৎক্ষেত্রং সমাসেন সবিকারমুদারিতম। ওম অমানিত্বম অদম্ভিত্বম অহিংসা ক্ষান্তিরার্জবম আচার্যোপাসনং শৌচং স্থৈর্যমাত্মবিনিগ্রহঃ। ওম ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্যম অনহংকারমেব চ জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম আসক্তিরনভিষ্বঙ্গ পুত্রদারা গৃহাদিষু নিত্যঞ্চ সমচিত্তত্বমিষ্টনিষ্ঠুপপত্তিষু ময়ি চানন্যযোগেন ভক্তিরব্যভিচারিণী বিবিক্ত দেশ সেবিত্বমরতির্জন সংসদি। আধ্যাত্মজ্ঞান নিত্যত্বং তত্ত্বজ্ঞানার্থদর্শনম এতজ্জ্ঞানম ইতি প্রোক্তমজ্ঞানং যদতোऽন্যথা জ্ঞেয়ং যত্তৎ প্রবক্ষ্যামি যজ্জত্বমৃতমশ্নুতে। অনাদিমৎ পরং ব্রহ্ম ন সত্তন্ন সদুচ্যতে। সর্বতো পাণিপাদং তৎ সর্বতোঽক্ষিশিরোমুখম সর্বতঃ শ্রুতিমল্লোকে সর্বম আবৃত্য তিষ্ঠতি। সর্বেন্দ্রিয় গুণভাসং সর্বেন্দ্রিয় বিবর্জিতম আসক্তং সর্বভৃচ্চৈব নির্গুণং গুণভোক্তৃ চ। ওম বহিরন্তশ্চ ভূতানামচরং চরমেব চ সূক্ষ্মত্বাৎ তদ্বিজ্ঞেয়ং দূরস্থং চান্তিকে চ তৎ। অবিভক্তং চ ভূতেষু বিভক্তমিব চ স্থিতম্। ভূতভর্তৃ চ তজ্জ্যয়ং গ্রসিষ্ণু প্রভবিষ্ণু চ। ওঁ জ্যোতিষামপি তজ্জ্যোতিস্তমসঃ পরমুচ্যতে। জ্ঞানং জ্ঞেয়ং জ্ঞানগম্যং হৃদি সর্বস্যাধিষ্ঠিতম্। ইতি ক্ষেত্রং তথা জ্ঞানং জ্ঞেয়শ্চোক্তং সমাসতঃ। মদ্ভক্ত এতদ্ বিজ্ঞায় মদ্ভাবয়োপপদ্যতে। ওঁ প্রকৃতিং পুরুষঞ্চৈব বিদ্ধ্যনাদি উভাবপি। বিকারাং চ গুণাঞ্চৈব বিদ্ধি প্রকৃতিসম্ভবান্। কার্যে কারণকর্তৃত্বে হেতুঃ প্রকৃতিরুচ্যতে। পুরুষঃ সুখদুঃখানাং ভোক্তৃত্বে হেতুরুচ্যতে। পুরুষঃ প্রকৃতিস্থো হি ভুঙ্ক্তে প্রকৃতিজান্ গুণান্। কারণং গুণসঙ্গস্য সদসদ্যোনিষু জন্মসু। উপদ্রষ্টা নিয়ন্তা চ ভর্তা ভোক্তা মহেশ্বরঃ। পরমাত্মেতি চ প্রোক্তো দেহেঽস্মিন্ পুরুষঃ পরঃ। য এবং বেত্তি পুরুষং প্রকৃতিং চ গুণৈঃ সহ সর্বত্র বর্তমানোঽপি ন স ভূয়ো অভিজায়তে। ধ্যানেনাত্মনি পশ্যন্তি কেচিদাত্মনাত্মনঃ। অন্যে সাংখ্যেন যোগেন কর্মযোগেন চাপরে। অন্যে ত্বেবমজানন্তো শ্রুত্বা নেহ্যুপাসতে। তেহোঽপি চাতিতরন্ত্যেব মৃত্যুং শ্রুতিপরায়ণাঃ। যাবৎ সঞ্জায়তে কিঞ্চিৎ সত্ত্বং স্থাবরজঙ্গমম্। ক্ষেত্রক্ষেত্রজসংযোগাৎ তদ্বিদ্ধি ভরতর্ষভ। সমং সর্বেষু ভূতেষু তিষ্ঠন্তং পরমেশ্বরম্। বিনশ্যৎসু বিনশ্যন্তং যঃ পশ্যতি স পশ্যতি। সমং পশ্যন্ হি সর্বত্র সমবস্থিতমীশ্বরম্। ন হীনস্ত্বাত্মনাত্মানং ততো যাতি পরাং গতিম্। প্রকৃত্যৈব তু কর্মাণি ক্রিয়মাণানি সর্বশঃ। যঃ পশ্যতি তদাত্মানং কর্তারং স পশ্যতি। যদা ভূতপৃথগ্ভাবমেকস্থমনুপশ্যতি। তত এব চ বিস্তারং ব্রহ্ম সম্পদ্যতে তদা। অনাদিত্বান্নির্গুণত্বাৎ পরমাত্মায়মব্যয়ম্। শরীরস্থোঽপি কৌন্তেয় ন করোতি ন লিপ্যতে। ওঁ যথা সর্বগতং কৃৎস্নদাকাশং নোপলিপ্যতে। সর্বত্রাবস্থিতো দেহে তথাত্মা নোপলিপ্যতে। যথা প্রকাশয়ত্যেকঃ কৃৎস্নং লোকমিমং রবিঃ। ক্ষেত্রং ক্ষেত্রী তথা কৃৎস্নং প্রকাশয়তি ভারত। ক্ষেত্রক্ষেত্রজয়োরেবম্ অন্তরং যেন চক্ষুষা। ভূতপ্রকৃতিমোক্ষঞ্ চ যে বিদুর্যান্তি তে পরম্।
ওম ইতি শ্রী মহাভারতে শতসহস্রায়ং সংহিতায়ং বৈয়াসিক্যং ভীষ্ম পর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়ং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ক্ষেত্রক্ষেত্রজ্ঞ বিভাগযোগ নামকं ত্রয়োদশ অধ্যায়। ॐ यदস্করং পরিভ্রষ্ট মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবৎ তৎসর্ব তৎপ্রসাদ জনার্দনম। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ত্রয়োদশ অধ্যায়ের বঙ্গানুবাদ। ত্রয়োদশ অধ্যায়ে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করিলেন, হে কেশব, প্রকৃতি ও পুরুষ, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ এবং জ্ঞান জ্ঞেয় আমার জানিতে ইচ্ছে করিতেছে। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে কৌন্তেয়, এ ভোগায়তন দেহকে ক্ষেত্র বলা হয়, আর যিনি এই দেহকে জানেন তিনি হলেন ক্ষেত্রজ্ঞ। ক্ষিতি আদি পঞ্চমহাভূত, অহংকার, বুদ্ধি, মূল প্রকৃতি, 10 ইন্দ্রিয়, মন এবং রূপ রসাদি পঞ্চেন্দ্রিয়ের বিষয় এবং ইচ্ছা, দ্বেষ, সুখ, দুঃখ, সংঘাত, চেতনা ও ধৃতি, এই সমুদয়কে সবিকার ক্ষেত্র বলে। আর যিনি আত্মারূপে সকলের দেহেই বিরাজ করিতেছেন তিনি ক্ষেত্রজ্ঞ। অভিমান শূন্যতা, দম্ভবর্জন, অহিংসা, ক্ষমা, সারল্য, গুরুসেবা, শুদ্ধি, সংযম, বৈরাগ্য, নিরহংকার, জন্ম মৃত্যু, জরা ব্যাধিতে দুঃখ দর্শন, কর্মে অনাসক্তি, স্ত্রী পুত্র গৃহাদিতে মমত্ববোধের অভাব, ইষ্ট অনিষ্ট লাভে সমচিত্ততা, ভগবানই একমাত্র গতি, এই নিশ্চিত বুদ্ধি দ্বারা আমাতে অচলা ভক্তি, পবিত্র নির্জন স্থানে বাস, জনসংযোগে অনাগ্রহ, সর্বদাই আত্মজ্ঞানের অনুশীলন, তত্ত্বজ্ঞানের আলোচনা, এই সমস্তই হল জ্ঞান। ইহার বিপরীত যাহা তাহাই হল অজ্ঞান। যিনি সৃষ্টি স্থিতি প্রলয়কর্তা এবং যিনি সূর্যাদি জ্যোতিষ্কগণের জ্যোতি স্বরূপ, তিনি জ্ঞান।
তিনি জ্ঞেয় ও জ্ঞানগম্য, তিনি সকলের হৃদয়ে অধিষ্ঠিত আছেন। প্রকৃতি ক্রিয়াশক্তির মূল পুরুষ অকর্তা। পুরুষ প্রকৃতির সংসর্গবশত প্রকৃতির গুণসমূহ অর্থাৎ সত্য, রজ ও তমগুণের ধর্ম সুখ দুঃখ মহাদিতে আবদ্ধ হইয়া পড়েন এবং আমি সুখী, আমি দুঃখী, আমি কর্তা, আমার কর্ম ইত্যাদি অভিমান করত কর্মপাশে আবদ্ধ হন। এই সকল কর্মের ফলভোগের জন্য তাহাকে পুনঃ পুনঃ শত শত যোনিতে জন্মগ্রহণ করিতে হয়। সুতরাং এই প্রকৃতির সংসর্গ হইতে মুক্ত হইতে না পারিলে তাহার জন্মকর্মের বন্ধন হইতে নিস্তার নাই। শ্রী ভগবান অর্জুনকে বলিলেন, যাহা জ্ঞাতব্য, যাহা জানিলে মোক্ষ লাভ করা যায়, তাহা আমি তোমাকে বলিতেছি। তিনি আদি অন্তহীন ব্রহ্মস্বরূপ। তিনি সমস্ত জীবের অন্তরে ও বাহিরে সূক্ষ্ম হইতে সূক্ষ্মভাবে বিরাজ করিতেছেন। তিনি অজ্ঞানের অজ্ঞাত বলিয়া অতি দূরে এবং জ্ঞানের আত্মস্বরূপে অতি নিকটে আছেন বলিয়া মনে হয়। কেহ কেহ ধ্যান যোগে, কেহ জ্ঞান যোগে, আবার কেহ কেহ কর্মযোগে এই আত্মাকে দর্শন করেন। আকাশ যেমন সমস্ত বস্তুতে লিপ্ত থাকিয়াও কিছুতে মিশে না, তেমনি পরমাত্মা সর্বদেহে থাকিয়াও কিছুতে লিপ্ত হন না। হে ভারত, একমাত্র সূর্য যেমন সমস্ত জগৎকে প্রকাশিত করে, তেমনি ক্ষেত্রী এক হইয়াও সমস্ত ক্ষেত্রকে প্রকাশ করিয়া থাকে। এভাবে পরম প্রভু প্রাণের অর্জুনকে সকল প্রশ্নের বর্ণনা করিলেন, আর তাহাই শ্রবণে উজ্জীবিত সনাতনী সমাজ আজ মুখরিত হয়েছে গীতার এই জয়গানে। জয় ভগবত গীতে, জয় ভগবত গীতে, হরে হিয়া কমল বিহারী, সুন্দর সুপনীতে। জয় ভগবত গীতে, জয় ভগবত গীতে, হরে হিয়া কমল বিহারী, সুন্দর সুপনীতে।
কর্ম সুমর্ম প্রকাশিনী কামাশক্তি হরা, তত্ত্ব জ্ঞান বিকাশিনী ব্রহ্মবিদ্যা পরা। জয় ভগবত গীতে, জয় ভগবত গীতে, হরি হিয়া কমল বিহারী, সুন্দর সুপনীতে। নিশ্চল ভক্তি বিধায়িনী নির্মল মলহারি, শরণ রহস্য প্রদায়িনী সববিধ সুখকারী। অসুর ভাব বিনাশিনী নাশিনী তম রজনী, দৈবী সদ্গুণ দায়িনী হরি রসিকা সজনী। জয় ভগবত গীতে, জয় ভগবত গীতে, হরি হিয়া কমল বিহারী, সুন্দর সুপনীতে। সমতা ত্যাগ শিখয়িনী হরিমুখ কি বাণী, সকল শাস্ত্রের স্বামিনী শ্রুতি ওম কি রানী। দয়া প্রেম সুধা বরষিতে মাতব কৃপা কেহ, হরিপদ প্রেম দান কর আপনি করিলে যা। জয় ভগবত গীতে, জয় ভগবত গীতে, হরি হিয়া কমল বিহারী, সুন্দর সুপনীতে। জয় ভগবত গীতে, জয় ভগবদ্গীতে, হরি কমল বিহারী সুন্দর সুপনীতে, সুন্দর সুপনীতে, সুন্দর সুপনীতে। শ্রীমদ্ভগবদ্গীতা মাহাত্ম্যম। শ্রীভগবানুবাচ। ওঁ গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমুত্তমম্ গীতা মে জ্ঞানমত্যগ্র্যং গীতা মে জ্ঞানমব্যয়ম্ গীতা মে চোত্তমং স্থানম গীতা মে পরমং পদম গীতা মে পরমং গুহ্যং গীতা মে পরম গুরু গীতাশ্রয়ং তিষ্ঠামি গীতা মে পরমং গৃহম গীতাজ্ঞানং সমাশ্রিত্য ত্রিলোকেং পালয়াম্যহम्। গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপং ন সংশয়ঃ অর্ধমাত্রাহারা নিত্যম অনির্বাচ্য পদাত্মিকা। গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং ইয়ান্তি তৎক্ষণাৎ। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর্ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। ওম অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরী। ওম ইত্যেতানি জপেন্নিত্যং নরো নিশ্চলমানসঃ জ্ঞানসিদ্ধিং লভেন্নিত্যং তথান্তে পরমং পদম্। ওমিতি গীতামাহাত্ম্যম্ একাংশেন সমাপ্তম্। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতি তৎসর্বং তৎপ্রসাদাজ্জনার্দনম্। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
অঙ্গে মাখো মাখো হে এ না ব্রজের ধুলা, অঙ্গে মাখো মাখো হে এ না ব্রজের ধুলা। ওরে ধুলা নয় রে, ধুলা নয় রে, গোপী পদের রেণু, সেই ধুলা বাঞ্ছা করে ব্রজে রায় কানু। অঙ্গে মাখো মাখো হে এ না ব্রজের ধুলা। ওরে সংকীর্তনের ধুলা যদি পড়ে গঙ্গার জলে, গঙ্গা মুক্ত হয় ভাগবত বলে। অঙ্গে মাখো মাখো হে এ না ব্রজের ধুলা। ওরে সংকীর্তনের ধুলা যদি অঙ্গে মাখা যায়, কোটি জন্মের পাপ ছাড়িয়া স্বর্গে চলে যা। অঙ্গে মাখো মাখো হে এ না ব্রজের ধুলা। ওরে সংকীর্তনের ধুলা যদি লাগে পাপির গা, সেই পাপি নেচে নেচে বৈকুণ্ঠেতে যা। অঙ্গে মাখো মাখো হে এ না ব্রজের ধুলা। ওরে সংকীর্তনের ধুলা নিয়ে যে বা পথে যা, জলের কুমির বনের বাঘ ভয়েতে পালা। অঙ্গে মাখো মাখো হে হে না ব্রজের ধুলা। ওরে সংকীর্তনের ধুলা রে ভাই যে বা করে হেলা, সর্ব অঙ্গ নষ্ট হয়, চক্ষু হয় তার কালা। অঙ্গে মাখো মাখো হে হে না ব্রজের ধুলা। ওরে শ্রীদামে নাচে সুদামে নাচে নাচিতে লাগিল। ওরে শ্রীদামে নাচে সুদামে নাচে নাচিতে লাগিল। মা যশোদা নেচে নেচে কৃষ্ণ কোলে নিল। অঙ্গে মাখো মাখো হে হে না ব্রজের ধুলা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।